লাইফে আর কত সময় নষ্ট করবেন? লাইফে সময় নষ্ট করতে করতে যখন আপনি একটা পর্যায়ে পৌঁছবেন, তখন বুঝতে পারবেন আসলে সময়টা আপনার জন্য কতটুকু তাৎপর্যপূর্ণ ছিল। আজ সেই সময়টা আর নেই। নিজের শারীরিক গঠন দিন দিন গুরুত্ব ধারণ করে, ঠিক আছে, কিন্তু আমরা কখনো ছোটোকালে বা শৈশবে আর ফিরে যেতে পারি না। আমাদের একটা লাইফ টাইম আছে, জীবনকাল আছে। সেই লাইফ টাইমের সেই লাইফ টাইমের যে সময়টা আছে, সেই সময়টা আমরা যদি ভালোভাবে সুন্দরভাবে যদি উপভোগ করতে না পারি, সুন্দরভাবে পরিচালনা করতে না পারি, তাহলে আমাদের সেই লাইফের মর্মার্থ কিন্তু ব্যর্থ, ঠিক আছে। আমাদের কিন্তু সময়কে মূল্য দেওয়া উচিত। আমরা যদি সময়কে মূল্য দিতে না জানি, সময়কে যদি আমরা যদি ভালো ব্যবহার করতে না জানি, তাহলে কিন্তু সময় আমাদেরকে একটা পর্যায়ে আমাদেরকে বড় আঘাত করবে, যে আঘাত আমাদের সহ্য করার মতো কারো শক্তি নেই, ঠিক আছে। যখন সময় আপনাকে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে, যখন আপনার কর্মজীবন শুরু হবে, সেই কর্মজীবনে আপনি বুঝতে পারবেন আসলে আপনার অতীতে ফেলে আসা সময়গুলো আপনি কেমনভাবে অতিবাহিত করেছেন। আপনি কি আপনি ব্যর্থ ব্যর্থভাবে কিন্তু আপনি সময়কে কাটিয়েছেন। যে সময়টা আপনি বর্তমানে আপনি সেটা বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন, ঠিক আছে। আমরা যারা তরুণরা আছি, অনেকেই না বুঝেই এই জীবনে অনেক বঞ্চনার প্রতারণার শিকার হয়। এইতে কিন্তু আমরা আমাদের নিজেদের যেই লাইফের একটি রীতিনীতি আছে, সেই রীতিনীতি আমরা বুঝতে অক্ষম, কারণ আমরা সঠিকভাবে নিজেকেই মানিয়ে নিতে পারি না। এই জন্য আমরা আর সময় ক্ষেপণ না করে, সময় ক্ষেপণ করা আর সময় নষ্ট করা, সময় ক্ষেপণ করা, সময় নষ্ট করা বা সময়কে যদি আপনি ভালোভাবে যদি আপনি এই ইউজ করেন, সময় অতিবাহিত করেন, তাহলে কিন্তু আপনার লাইফে কোনো কিছু বাধা থাকবে না। এই জন্য এখনও সময় আছে, সময়টাকে ভালো কাজে লাগান, ইনশাল্লাহ ভবিষ্যৎ জীবন আরও সুন্দর হবে। ধন্যবাদ।